আসসালামু আলাইকুম প্রিয় খামারি কৃষক ভাই বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন, আপনাদের সকলের দীর্ঘ এবং সুস্বাস্থ্য কামনা করে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। দর্শক বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলার রূপসদী ইউনিয়নের রূপসদী গ্রামে চাচা বাতিজা এগ্রো ফার্মে। তো ইতিপূর্বে আমি চাচা বাতিজা এগ্রো ফার্মের একটি ভিডিও আপনাদেরকে দেখিয়েছিলাম, যেটা ছিল বলদ গরু। আজকে তার দ্বিতীয় পার্ট, দ্বিতীয় পার্টে আমরা এসে আমরা আজকে আপনাদেরকে দেখাবো তার এখানে যেই ষাঁড় গরুগুলো রয়েছে, সেই ষাঁড় গরুগুলো আপনারা দেখতেছেন যে ষাঁড় গরুগুলো কিন্তু বেশ চমৎকার এবং হৃষ্টপুষ্ট এবং তার শরীরগুলো কিন্তু বেশ মসৃণ এবং একই সাইজের দেশীয় জাতের শাহিওয়াল গরুগুলা। তো আজকে জামান ভাইয়ের সাথে আমি কথা বলে জানতে চেষ্টা করব যে এই গরুগুলো তিনি কিভাবে লালন পালন করতেছেন, খাবার হিসাবে কি দিতেছেন এবং দাম দর সম্পর্কে আমি আপনাদেরকে বিস্তারিত জানানোর চেষ্টা করব। তাহলে চলেন আমরা এই খামারের যে উদ্যোক্তা রয়েছেন জামান ভাই, জামান ভাইয়ের সাথে কথা বলে কথা বলে গরু সম্পর্কে বিস্তারিত জানি। বিস্তারিত জানানোর জন্য পুরো সময় জুড়ে থাকবো আমি রিয়াজ আহমেদ তোফাজ্জল। আশা করি আপনারা আমার সাথেই থাকবেন। তাহলে চলেন শুরু করি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো আমরা আপনার যে প্রথম পার্ট, প্রথম পার্টে আপনার বলদ গরু দেখছিলাম, বেশ চমৎকার সুন্দর।
জি,
এখানে আমরা দেখতেছি কিছু ষাঁড় রয়েছে, বেশ চমৎকার সুন্দর। এবছর দুই হাজার পঁচিশ কুরবানিতে আপনার কতগুলো ষাঁড় রয়েছে?
আমার এরকম সার আছে আপনার পনেরোটা।
পনেরোটা, এই সেম সাইজের।
জি, সেম সাইজের, হয়তো একটু উনিশ বিশ আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওজনটা কতটুকু, কত থেকে কত পর্যন্ত আছে?
আচ্ছা, ওজন তো আপনার কুরবানি ঈদ আর তো এক মাস বাকি আছে, তবে এক মাস সাতশো কাছাকাছি যাবে আইডিয়াটা, সাড়ে ছয়শো সাতশো এরকম।
জি আচ্ছা, সর্বোচ্চ আপনার সাড়ে ছয়শো সাতশো থেকে শুরু করে আর সর্বনিম্ন আহ পাঁচশোর মধ্যে আছে নাকি?
হ্যাঁ, আপনার পাঁচশোর নিচে কোনো গরু নাই আমার এখানে।
পাঁচশোর নিচে কোনো গরু নেই।
না, হ্যাঁ পাঁচশোর নিচে গরু নাই।
আচ্ছা, এদিকে তো আসি। আচ্ছা আচ্ছা, তো আপনার গরু আছে মোট পনেরোটা।
পনেরোটা সার আছে এবছর বিক্রি করার।
আচ্ছা, এই বছর বিক্রি করার মতো।
জি
তো আপনারা তো প্রতি বছর বছরই কুরবানিকে কেন্দ্র করে আপনারা বিভিন্ন নানা রকম প্রস্তুতি নিয়ে থাকেন। তো এই বছরের প্রস্তুতিটা কি রকম, কতটুকু আগাইছেন?
জি। না, এবছর তো আসলে সময় তো আর এক মাস আছে, তবে প্রস্তুতি সবসময়ের মধ্যে আল্লাহর মধ্যে আমার গরু বেশিরভাগই আমার বাড়ি থেকে বিক্রি হয়।
যে আচ্ছা আচ্ছা,
আর যদি মনে করেন যে আশি পার্সেন্ট বিক্রি হইলো, বিশ পার্সেন্ট যে যে বিশ পার্সেন্ট যদি বাকি থাকে ওইটা আপনার হাটে নিয়ে বিক্রি করি আর কি।
আপনি এদিকে এসে বলতে। আচ্ছা আচ্ছা, তো হাটে নিয়ে খুব কমে বিক্রি করতে হয়।
হাটে নিয়ে বিক্রি করতে হয় খুব কমই। হ্যাঁ,
তো আচ্ছা, এখন তো দেশের অবস্থা আপনি বুঝতেছেন কিরকম, তো আপনি কি রকম আশা করতেছেন এই বছর কুরবানির ঈদটা কি রকম যাবে?
আসলে আমরা তো করোনার বছরও আমরা বার করে এসেছি, করোনার চেয়ে তো আর ভয়াবহ অবস্থা না এখন।
আচ্ছা, না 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 না, এখন মানুষ অনেক ভালো আছে।
হ্যাঁ, করোনার বছরে কিন্তু, হ্যাঁ করোনার অবস্থায় কিন্তু আমরা ভালোই, মানে আলহামদুলিল্লাহ ভালোই ছিল আমাদের, কোনো সমস্যা হয় নাই।
আচ্ছা আচ্ছা,
তো এই বছর আশা করতেছি ইনশাল্লাহ ভালোই হবে।
এখনো কিন্তু বাজারে গরুর মাংস আপনার সাতশো টাকা কেজি পাচ্ছি, কিন্তু একটা সময় কিন্তু সাতশো আটশো নয়শো টাকার মধ্যে চলে গেছিল।
হ্যাঁ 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 ওইটা,
তো সেই পরিস্থিতিটা কিন্তু আমরা এখন কাটিয়ে উঠেছি।
হ্যাঁ হ্যাঁ
তো সবকিছু মিলিয়ে কিন্তু এখন বাংলাদেশের পরিস্থিতি মানে মানুষের হাতের নাগালেই আছে।
ভালোই আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো
আমরা আপনার যে এখন যেহেতু মাংসের দাম কম, আমরা যখন গরু কিনি, কেনার সময় তো একটু কমেই কিনি, কমই বিক্রি করবো, সমস্যা কি?
কমে, আচ্ছা আচ্ছা,
যে সময় বেশি হয় বেশি বিক্রি করবো।
আর যে সময় কম সে সময় কম, বাজার যেরকম যায় আপনারা সেই রকমই।
হ্যাঁ, কমই বিক্রি করবো যেরকম। হ্যাঁ হ্যাঁ, আমরা কেনার উপরেই বিক্রি।
আচ্ছা, তো এটা তো গ্রাম অঞ্চল, আমরা জানি আপনারা সবসময় প্রাকৃতিক ঘাস খেয়ে গরু লালন পালন করেন, আপনাদের গরু লালন পালন করার খরচও অনেক কম পড়ে।
জি জি হ্যাঁ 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 অবশ্যই।
আচ্ছা, তো জামান ভাই, আমি আসলে একটু জানতে চেষ্টা করব যে এই যে গরুগুলা রয়েছে এগুলো আপনি বললেন সর্বোচ্চ সাতশো কেজির মতো আছে, তো এক একটা গরুর পিছনে মানে প্রতিদিন কত কেজি করে খাবার লাগে, দানাদার এবং কাঁচা ঘাস কতটুকু করে দিচ্ছেন?
হ্যাঁ, আসলে আমি আপনার গরু পালন করি আজকে বারো তেরো বছর যাবত, কোনোদিন আমার গরুর আমি ওজন করে খাওয়াই নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে যতটুকু খাইতে পারতেছে, খাইয়ে হজম করতে পারতেছে ততটুকু খাইতেছে, এই আর কি।
আচ্ছা, কাঁচা ঘাস পর্যাপ্ত পরিমাণে দিয়ে রাখছেন, যে দিতেছেন, এবং দানাদারটা অনেক সময় অনেকে মেপে দেয়, কারণ একটা গরুর একটা মানে ইয়ে আছে, পুষ্টির চাহিদা আছে যে এটার এত পরিমাণ দিতে হবে একদিন, এর কম দিলে বা বেশি।
কাঁচা ঘাস তো যে যতটুকু খাইতে সর্বোচ্চ। হ্যাঁ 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 অবশ্যই এটার কিন্তু আমরা তো কাঁচা ঘাস বেশি খাওয়াই তো আপনার দানাদার কোনো সময় আমাদের ওভার হয় না, দানাদার পরিমাণ মতোই দিই।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা সব সময় কাঁচাটাই বেশি খাওয়িয়ে যে লালন পালন করেন।
কাঁচা ঘাস, হ্যাঁ ঘাসটাই বেশি খাওয়াই।
আচ্ছা, তো জামান ভাই আপনার প্রস্তুতিও খুবই ভালো, আপনি আমরা গরুগুলো দেখতেছি চমৎকার সুন্দর। তো আমি আরেকটা প্রশ্ন করবো যে আসলে প্রতিদিন গরু লালন পালন করেন যে কত বেলা গোসল করানোটা গরুর জন্য ভালো
এটা হচ্ছে আপনার আবহাওয়ার উপর নির্ভর করে।
আবহাওয়ার উপর?
এখন এখন যেই যে সময় বেশি গরম হয় তখন আপনার দুই বেলা গোসল করানো হয়, গরম কম থাকলে এক বেলা।
আচ্ছা
আবার এমনও সময় হয় যায় যে ঠান্ডা অবস্থা, তখন দুই চার দিন পর পর একবার গোসল করাই আমরা।
আচ্ছা, শীতের সময় দুই চার দিন।
এটা আমরা করাই আর কি, অন্য তারা কিভাবে করে জানি না।
হ্যাঁ আচ্ছা, এটাই আসলে গরুর যে তাপমাত্রার উপর ডিপেন্ড করে অনেক সময় গোসলটা করানো হয়।
হ্যাঁ হ্যাঁ গোসল করানো হয়
আচ্ছা, অনেক সময় দেখা যায় গরু বেশি তাপমাত্রা মানে বেড়ে গেলে গরুর জন্য মানে গরুকে অনেক সময় স্যালাইন এবং লেবু এরকম অনেক কিছু ঠান্ডা করার জন্য পানির সাথে এগুলো দেয়।
না এরকম আসলে আমরা গরু তো আপনার কাঁচা ঘাস খাই তো পর্যাপ্ত পরিমাণে, ওইরকম সিচুয়েশন হয় না।
আচ্ছা আচ্ছা,
যে গরুগুলা কাঁচা ঘাস কম খায় ওই গরুগুলা সমস্যা হয় বেশি।
ওইগুলো। আচ্ছা, অনেক সময় দেখি যে আমরা বাজারে গেলে কিছু বিশাল বড় বড় গরু অনেক সময় স্ট্রোক করে থাকে, এটার প্রভাব হয়তো ওই যে অসাধু খামারি বা অসাধু ব্যবসায়ীদের কারণে হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ হুম হুম হ্যাঁ হ্যাঁ হইতে পারে। হ্যাঁ
আসলে আমি যতটুকু জানি কোনো খামারই গরুকে মানে কোনো অখাদ্য মানে দেয় না,
হ্যাঁ, খামার খামার যারা খামার করে তারা অখাদ্য খাওয়া খামার করতে পারবে না। হ্যাঁ, কারণ কি একটা একটা দুইটা গরু পাললে হয়তো এটা হয়েছে ভিন্ন, উনি জানে না।
করতে পারবে না তারা। আচ্ছা
হ্যাঁ, যারা খামার করে উনি জানে, যে আমি দেখা গেছি এই বছর যদি বাজার পরিস্থিতি ভালো না হয় তাহলে এই গরুগুলো আমি আরেক বছর পালতে হইতে পারে।
জি,
হ্যাঁ, তখন আমি যদি এটারে খারাপ কিছু খাওয়াই তাহলে তো আরেক বছর পালা যাবো না।
না না, সেই জন্য আপনারা সব ডিপেন্ড।
হ্যাঁ, এই আর কি সব। আমরা সবসময় ভালো খাবার খাওয়াই।
আচ্ছা
এগুলো তো আমি সবগুলো বাচ্চা, এটা আমার ঘরের বাচ্চা, আমার গাভীর বাচ্চা, এটা আমার গাভীর বাচ্চা, এটা গাভীর বাচ্চা, এই দুইটাই গাভীর বাচ্চা।
আচ্ছা, এটা আপনার গাভীর বাচ্চা আর এগুলা।
আর ওইগুলা কিনা, ওইগুলা কিনা হইলো আপনার প্রায় বারো তেরো মাস হয়েছে সব প্রত্যেকটাই।
আচ্ছা, চলেন আমরা একটু দাম দর সম্পর্কে গরু জানার চেষ্টা করি। আচ্ছা, তো শুরুতে আমরা মাশাআল্লাহ অনেক সুন্দর কালোর মধ্যে একটি গরু দেখতেছি। আহ জাত তো শাহিওয়াল, এটা তো শাহিওয়ালের মধ্যে এটা কি ক্রস আছে মনে হয় নাকি নাকি পিওর শাহিওয়াল?
জি, শাহিওয়াল। না, এটা ক্রস না, পিওর শাহিওয়ালই, এটা ব্ল্যাক শাহিওয়াল আর কি।
আচ্ছা, পিওর শাহিওয়াল। আচ্ছা, ব্ল্যাক শাহিওয়াল। এটা আপনার গাভীর ঘরে ছিল নাকি এটা কিনা ছিল?
না, এটা আমার কিনাই ছিল।
কতদিন আগে কিনছিলেন?
এটা আপনার প্রায় বারো মাস প্লাস হবে।
বারো মাস প্লাস হবে।
কুরবানির আগে কিনা ছিল গত বছর।
আচ্ছা, এটার হাইটটা কতটুকু হবে?
কুরবানির আসতে হাইটটা তো আপনার তেষট্টি চৌষট্টি।
তেষট্টি চৌষট্টি।
হুম,
আচ্ছা, তো বিক্রির জন্য দাম কিরকম চাচ্ছিলেন?
এটা চাচ্ছি আপনার সাড়ে পাঁচ লাখ টাকা।
সাড়ে পাঁচ লাখ টাকা। ওইটা ওজন করেছিলেন?
হ্যাঁ, ওজন করেছিল।
কতটুকু আছে এখন?
এটা আপনার অনেকদিন আগে ওজন করা তো, তবে আমরা কুরবানি পর্যন্ত আশা করতেছি সাড়ে সাড়ে ছয়শো সাতশো কেজির কাছাকাছি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরেরটা যদি আমরা একটু দেখি।
তবে এখন ছয়শো প্লাস আছে।
আচ্ছা, তো জামান ভাই আমরা আরেকটা দেখতেছি মাশাআল্লাহ অনেক সুন্দর। এটা একটু একদম কালো লালের একদম চকচকা একটা মিশ্রণ কালার, একদম ফুল লালও না এবং ফুল ব্ল্যাকও না, চমৎকার একটা সুন্দর কালার।
হুম হুম হুম।
এটা কি আপনার গাভীর ঘরের নাকি এখানের?
না না, এটা আমার কিনাই।
এটা আপনার কিনা না?
হ্যাঁ হ্যাঁ, এটা একদম বাচ্চা অবস্থায় কেনা, প্রায় পনেরো মাস হয়েছে এটা আমার এখানে।
আচ্ছা, কতদিন এটা? একদম বাচ্চা, পনেরো মাস হয়েছে।
হ্যাঁ, এটা দাঁতে চারটা।
দাঁতে কয়টা আছে এখন? দাঁতে চারটা। প্রথম যেটা দেখছিলাম ওইটা দাঁতে কয়টা?
ওইটা দাঁতে চারটা।
ওইটাও চারটা।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিরকম দাম চাইতেছেন এবং এটার ওজনটা কিরকম আছে?
এটা ওজনটা আছে আপনার পাঁচশো সত্তর কেজি।
পাঁচশো সত্তর কেজি।
হ্যাঁ, এটা চাইতেছি সাড়ে চার লাখ টাকা
দামটা কিরকম চাচ্ছেন? সাড়ে চার লাখ টাকা। এটা হচ্ছে আপনার চাওয়া দাম। তারপর তো কেউ নিতে চাইলে নিতে পারবে, মানে আলোচনা করতে।
চাওয়া দাম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এরপরটা ধরো, এদিকে এসো। আচ্ছা, এরপরে আমরা যেটা দেখতেছি এটা কিন্তু একটু মনে হচ্ছে ওটি থেকে একটু হৃষ্টপুষ্ট একটু বেশি, এবং এটার বডিটা স্ট্রাকচারটা কিন্তু বেশ চমৎকার, একদম চওড়া।
হ্যাঁ হ্যাঁ, অনেক অনেক। হ্যাঁ, ওইটা হচ্ছে অনেক হেভি গরু ওটা।
আচ্ছা, এটার আমরা যদি একটু গলাটা দেখি মাশাআল্লাহ দিলে চমৎকার সুন্দর একটা লতাটা।
হুম হুম।
আচ্ছা, আহ তো এটার ওজনটা কি রকম আছে?
এটার ওজন আছে সাড়ে ছয়শো কেজি।
সাড়ে ছয়শো কেজি। এটার পাটা কিন্তু একদম হাতির পায়ের মতো মাশাআল্লাহ দিলে অনেক মোটা।
হ্যাঁ, মোটা, হ্যাঁ। হুম।
আসলে একটা সুস্থ সবল গরুর যে বৈশিষ্ট্যগুলো রয়েছে গরুটার মধ্যে রয়েছে। তো <clears throat> এটা কি রকম দাম চাচ্ছিলেন?
এর দাম চাচ্ছি পাঁচ লক্ষ সত্তর হাজার টাকা
পাঁচ লক্ষ সত্তর হাজার হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, তারপরে আলোচনা করতে পারবে।
জি।
আচ্ছা, মাশাআল্লাহ চমৎকার সুন্দর।
আচ্ছা, এরপরেরটা যেটা যদি আমরা এটা দেখি, এটার কিন্তু এটার যেটা, আচ্ছা মাশাআল্লাহ চমৎকার সুন্দর, মাশাআল্লাহ অনেক সুন্দর আরেকটা গরু দেখতেছি। এবং এটার আমরা ও উঁচটা যদি দেখি, ব্রাহ্মণবাড়িয়ার ভাষায় আমরা চটি বলি, বেশ চমৎকার সুন্দর কিন্তু।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কতদিন যাবত আপনার খামারে আছে?
এটা আছে আমার এখানে পনেরো মাস যাবত। এটা ক্রস ব্রাহ্মা।
পনেরো মাস। আচ্ছা, ক্রস ব্রাহ্মা না?
হ্যাঁ হ্যাঁ, ব্রাহ্মা ক্রস।
ব্রাহ্মার ক্রস। আচ্ছা, ক্রস ব্রাহ্মা। এটার ওজনটা কিরকম আছে?
এটা আপনার কুরবানি আসতে আসতে সাতশো কেজি হবে ইনশাল্লাহ।
সাতশো কেজি হবে।
হুম,
আচ্ছা, এটার দাম কিরকম চাচ্ছেন?
এটা চাচ্ছি সাড়ে ছয় লাখ টাকা।
সাড়ে ছয় লাখ। দাঁত কয়টা এটার?
এটা দাঁত চারটা,
চার দাঁত। আচ্ছা, এরপরে যেটা আমরা দেখতেছি ওইটা, এটা তো শাহিওয়ালই না?
শাহিওয়াল। জি, এটা হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল এটা।
এটার শিংটা একদম ছোট ছোট, হান্ড্রেড পার্সেন্ট শাহিওয়াল না?
জি,
এটা কিরকম দাম চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছি আপনার ছয় লক্ষ টাকা
ছয় লক্ষ হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম। হ্যাঁ
তারপরে তো আলোচনা করতে পারবো অবশ্যই।
হ্যাঁ, আলোচনা করতে পারবো।
আজকে আমরা যেটা দেখাবো সর্বশেষ গরুটা আমরা দেখতেছি এখন, এটা তো শাহিওয়াল জাতেরই, ব্ল্যাক শাহিওয়াল।
জি,
ওজনটা কিরকম আছে এটা?
এটা ছয়শো তিরিশ কেজি আছে।
ছয়শো তিরিশ কেজি। এটা কি আপনার স্কেলে মাপছিলেন?
হ্যাঁ, স্কেলে মাপা বলতে কুরবানি পর্যন্ত আমরা ছয়শো তিরিশ কেজি ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, এটার দাম কিরকম যাচ্ছে?
এটা চাচ্ছি আপনার পাঁচ লক্ষ বিশ হাজার টাকা
পাঁচ লক্ষ বিশ হাজার। এটা হচ্ছে আপনার চাওয়া দাম।
চাওয়া দাম।
আচ্ছা, তো ঠিক আছে। জামান ভাই মাশাআল্লাহ চমৎকার সুন্দর গরু আপনি এই বছর দুই হাজার পঁচিশ কুরবানির জন্য লালন পালন করেছেন। আপনার ভিতরে আরো গরু আছে, আমরা আসলে সেগুলো আজকে দেখবো না, যদি আবার কখনো আসি পরবর্তীতে আমি আমাদের দর্শকদের দেখানোর চেষ্টা করবো।
জি,
আজকে আমরা যে কটা দেখলাম বেশ চমৎকার সুন্দর। তো তো নেওয়ার প্রসেস তো সব সেম আগের মতোই, আপনার মোবাইল নাম্বারে যোগাযোগ করে তারপরে নিতে পারবে।
সেম আগের মধ্যে। হ্যাঁ জি,
আচ্ছা, তারপর আপনি আপনার আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু আপনার মোবাইল নাম্বারটা এবং আপনার ঠিকানাটা একটু বলে দিবেন।
আমার ঠিকানা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা, বাঞ্ছারামপুর থানা, রূপসদী গ্রাম।
আচ্ছা
আমার মোবাইল নাম্বারটা zero one seven one six seven four six eight zero five, এটা আমার মোবাইল নাম্বার।
দর্শক, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওতে স্ক্রিনে অবশ্যই মূল ভিডিওর নাম্বারটা রয়েছে, আপনারা সেখান থেকে চাইলে কল দিতে পারবেন।
হ্যাঁ, নাম্বার।
আর ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর উপজেলায় ওনার যাতায়াত ব্যবস্থা খুবই ভালো। উনি দীর্ঘদিন যাবত এখানে গরু লালন পালন করতেছে, গরু বিক্রি করতেছে। আপনারা এখানে চাইলে আসতে পারবেন। তো জামান ভাই আজকের মতো বিদায় নিই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ঠিক জি আছে, ওয়ালাইকুম আসসালাম, আসবেন আবার।